আমরা আনন্দ ফুর্তির মাধ্যমে সুন্দর একটি নির্বাচন প্রচারণায় আমরা কাজ করতেছি।
খারাপ ব্যবহার করে না, দুইবার কোষাধ্যক্ষ নির্বাচনী নেতা হয়ে কারোর সাথে কোনো কিছু যারা উপকার করছে শ্রমিকের।
আমাকে আশ্বস্ত করছে এবং ভালোবাসাও দিতেছে, আমাকে ভোট দিবে, 24 তারিখ আমাকে জয়যুক্ত করবে।
আসন্ন 24 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। এতে সভাপতি পদে প্রার্থী হয়েছেন মোহাম্মদ ওসমান গনি। প্রতিদিনই তিনি ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সমর্থন চাইছেন এবং শ্রমিকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছেন। নির্বাচনী মাঠ ঘুরে দেখা যায়, শ্রমিকদের মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। তারা বলছেন, এবারের নির্বাচনে সৎ, যোগ্য ও শ্রমিক বান্ধব নেতৃত্ব বেছে নিতে চান। ওসমান গনি বলেন, নির্বাচিত হতে পারলে শ্রমিকদের অধিকার রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি ইউনিয়নের উন্নয়নে একটি অ্যাম্বুলেন্স সহ প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করব। ভোটের প্রচার, প্রতিশ্রুতি ও গণসংযোগে এখন পুরো দুর্গাপুর জুড়ে নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। সবাই আশাবাদী, শান্তিপূর্ণভাবে যোগ্য নেতৃত্ব নির্বাচিত হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের দুর্গাপুর উপজেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের 2574-এর 24 তারিখ, আগামী 24 তারিখ ত্রিবার্ষিক নির্বাচন। তো নির্বাচনে আমরা ডাব মার্কার পক্ষে প্রচারণা চালাচ্ছি, মাঠে যাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় শ্রমিক ভাইদের কাছে যাচ্ছি, সকলেই আমাদেরকে উৎসাহিত করছে। আমরা আনন্দের সাথে, কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, সকল শ্রমিক ভাইদেরকে নিয়ে আমরা আনন্দ ফুর্তির মাধ্যমে সুন্দর একটি নির্বাচন প্রচারণায় আমরা কাজ করতেছি। উসমান ভাই দুর্গাপুর উপজেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের সাবেক দুইবারের কোষাধ্যক্ষ। এবার প্রাণপ্রিয় শ্রমিক ভাইদের এই উৎসাহ উদ্দীপনা নিয়ে উনি সভাপতি ক্যান্ডিডেট হয়েছে। তা উসমান ভাইকে আমরা সমর্থন করব।
আমি একজন ভোটার হিসাবে বলতে চাই যে গ্রাম বাংলার ভিতরে যা আমাদের যে ভোটার ভাইরা আছে, তারা, আমি দোকানপাটে, চার দোকানে উসমান ভাইয়ের যে সমর্থন অনেক সুন্দর। আরেকজন বলতেছে যে আমার মেয়ের সিজারের জন্য আমার টাকা নাই, উনি আমাকে নিজ পকেটের টাকা দিয়ে হেল্প করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ওসমান গনি। আমি দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহনে দুইবারের কেশিয়ার পদে নির্বাচিত হয়েছি। সেই লক্ষ্যে এই বছর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনে আমার ভোটার শ্রমিক ভাইয়েরা, প্রিয় শ্রমিক ভাইয়েরা আমাকে আশ্বাস এবং বিশেষ আশ্বস্ত করেছে যে আপনি শ্রমিক ইউনিয়নের নির্বাচনে সভাপতি নির্বাচন করেন, আমি তাদের মতামত লক্ষ্য করি আমি সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমার প্রাণপ্রিয় শ্রমিকরা আমার পাশে আছে, আমাকে এই বছর নির্বাচিত করবে, এটাই আমার প্রত্যাশা। না, আমার প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের নির্দেশে আমাদের দুর্গাপুরের যে শ্রমিক ইউনিয়নের নির্বাচন হতে যাচ্ছে, তাতে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষভাবে নির্বাচন হচ্ছে। আমরা আনন্দ উৎসবের সাথে নির্বাচন করতেছি, আমাদের কোনো বাধা নাই। আমার শ্রমিক ভাইয়েরা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত, সবাই আনন্দ উৎসবে নির্বাচন করতেছে। ভোটারের দ্বারে দ্বারে আমি যাচ্ছি, আমাকে আশ্বস্ত করছে এবং ভালোবাসাও দিতেছে, আমাকে ভোট দিবে, 24 তারিখ আমাকে জয়যুক্ত করবে।
তো এইবারে নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হওয়ার জন্য আপনি কি মানে শতভাগ নিশ্চিত?
ইনশাল্লাহ আমার শ্রমিক প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা আমার পাশে আছে, আমি শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ শ্রমিক ভাইয়েরা ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করবে।
তো নির্বাচিত হতে পারলে আপনি শ্রমিকদের জন্য কি করবেন?
শ্রমিক ভাইয়েরা আমাকে নির্বাচিত করলে এবছর আমি শ্রমিক ভাইদের জন্য, কল্যাণের জন্য যা দরকার তাই করবো এবং মডেল একটা শ্রমিক ইউনিয়ন করে তুলব। আমি যদি 24 তারিখ নির্বাচনে জয় হইতে পারি এবং শ্রমিকরা আমাকে ভালোবেসে ভোট দেয়, জয়যুক্ত করে, আমি শ্রমিক ভাইয়েরার জন্য, প্রিয় শ্রমিক ভাইয়েরার জন্য আমি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, যাতে আমার শ্রমিক ভাইয়েরা কোনো ধরনের অসুখ বিসুখ হইলে ফ্রিভাবে ময়মনসিংহ যাইতে পারে, সেই ব্যবস্থা করব। আমাদের শ্রমিক ইউনিয়নের অর্থায়নে আমরা একটা অ্যাম্বুলেন্স ক্রয় করব। আমি প্রিয় শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাকে ভালোবেসে দুইবার নির্বাচিত করেছেন। আমি আশা করি এবছরও সম্মিলিতভাবে আমাকে ভোটের বিপ্লবের মাধ্যমে জয় করবেন, এই প্রত্যাশা করি আমার শ্রমিক ভাইয়ের কাছে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।